প্রত্যেক বছরের মতো এবছরও কাটোয়া শহরের বিভিন্ন জায়গায় পালিত হল রাখীবন্ধন উৎসব। কাটোয়া শহরের বিভিন্ন জায়গায় পথ চলতি মানুষ সহ একে অপরকে রাখি পরিয়ে পালন করলেন রাখীবন্ধন উৎসব। সকালে কাটোয়া পৌরসভা মোড়ে কাটোয়া পৌরসভার উদ্যোগে রাখীবন্ধন উৎসব পালিত হয়। পথ চলতি মানুষকে মিষ্টিমুখ করানো হয়। কাটোয়ার পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী প্রত্যেক বছরের মতো এবছরও আমরা কাটোয়া পৌরসভার পক্ষ থেকে এই রাখীবন্ধন উৎসবের আয়োজন করেছি। এই প্রসঙ্গে তিনি আরও বলেন,
এবং সৌভ্রাতৃত্বের বন্ধনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যারাই আমরা এখানে পশ্চিমবাংলায় বাস করছি, সকলেই একত্রীভূত হয়ে আমরা রাখীবন্ধন উৎসব আজকে সবাই আমরা সেখানে পালন করছি। শুধু একটাই উদ্দেশ্য, পশ্চিমবাংলায় সকলেই আমরা যেমন একত্রীভূত হয়ে আসি, ভাই বোন এবং ভাই বোনের মতো, এবং সর্বোপরি প্রত্যেকটা ধর্মের মানুষ আমাদের সঙ্গে রয়েছে, তাদের উৎসবে আমরাও আনন্দ করছি, তারাও আমাদের উৎসব আনন্দ করবেন। এবং সর্বোপরি প্রত্যেক ধর্মের মানুষ তারা নিজে স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবেন, এটাই হলো আমাদের একমাত্র মূল কথা। এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সেই হিসাবে নানা কর্মসূচি গ্রহণ করেছেন। আমরা
পাশাপাশি কাটোয়া এক নম্বর ব্লকের উদ্যোগেও বিগত বছরগুলির মতো এবছরও কাটোয়া এক নম্বর ব্লকের কার্যালয় সংলগ্ন পাঁচখড়া মোড়েও রাখীবন্ধন উৎসবের আয়োজন করা হয়। এই প্রসঙ্গে কাটোয়া এক নম্বর ব্লকের বিডিও ইন্দ্রজিৎ মারিক বলেন,
আজকে পবিত্র রাখীবন্ধন উৎসব, তাছাড়া পশ্চিমবঙ্গ সরকারের আজকে সংস্কৃতি দিবস, তার জন্য আমাদের কাটোয়া এক নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমাদের এই পাঁচঘড়া মোড়ে আজকে সংস্কৃতি দিবস উদযাপন করা হচ্ছে।
আর কোনো অনুষ্ঠান আছে এটা ছাড়া?
না, আমাদের মূল অনুষ্ঠান যা ছিল সেটা আমাদের ব্লকে সম্পন্ন হয়েছে। আমরা এখানে সাধারণ পথ চলতি মানুষ যারা রয়েছেন তাদেরকে এই সংস্কৃতি দিবসে সামিল করার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি এবং প্রোগ্রাম যথেষ্ট সুন্দরভাবে চলছে।
এছাড়াও গোটা রাজ্য তথা দেশের মতোই পূর্ব বর্ধমানের কাটোয়ার বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি দফতর, রাজনৈতিক দল, স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে রাখীবন্ধন উৎসব পালন করা হয়। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।